নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। বুধ গ্রহ 7ই মার্চ সকাল 9টা 36 মিনিটে মীন রাশিতে প্রবেশ করছে এবং 26শে মার্চ রাত্রি 1টা 58 মিনিট পর্যন্ত মীন রাশিতে অবস্থান করবে। 16ই মার্চ পর্যন্ত বুধ গ্রহ নিচস্থ অবস্থায় থাকবে, তারপরে স্বাভাবিক অবস্থায় আসবে। নিচস্থ অবস্থায় যখন থাকবে, এই সময় বুধ গ্রহ কোনো কোনো ক্ষেত্রে খুবই অশুভ ফল দিতে পারে। বুধ গ্রহ বুদ্ধি, শিক্ষা এবং ব্যবসার কারক গ্রহ। এই সময়ে 12টি রাশির ক্ষেত্রে যে ধরনের ফলাফল দেওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে কর্মস্থলে উন্নতি লাভ হবে, মানসিক সুখ লাভ হবে এবং আর্থিক উন্নতি লাভ হবে। বৃষ রাশির ক্ষেত্রে শিক্ষায় সাফল্য লাভ হবে, সৌভাগ্য লাভ, সম্মান লাভ এবং আর্থিক উন্নতি লাভ হবে। মিথুন রাশির ক্ষেত্রে সকল বিষয়ে, বিশেষ করে কর্মস্থলে খুবই শুভ ফল পাওয়া যাবে। কর্কট রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, বিভিন্ন বিষয়ে ক্ষতির সম্ভাবনা থাকবে, মানসিক উদ্বেগ বাড়তে পারে। সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ, এই সময় ভূমি ক্রয়ে খুব শুভ ফল পাওয়া যাবে, বিভিন্ন প্রকারের সুখ লাভ হবে। কন্যা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কর্মস্থলে উন্নতি লাভ হবে, ভূমি ক্রয় করতে পারেন, আর্থিক উন্নতি লাভ হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা, মানসিক কষ্ট, এই সময় আপনারা ভাগ্যের সহায়তা নাও পেতে পারেন। ধনুরাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ, শিক্ষায় সাফল্যতা বৃদ্ধি। মকর রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা এবং শত্রুতা বাড়বে। কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ এবং ব্যবসাতেও উন্নতি লাভ। মীন রাশির ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বাধা বিপত্তি তৈরি হতে পারে এবং বিভিন্ন জায়গাতে বঞ্চনার শিকার হতে পারেন। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো ধরনের বা সঠিক পরামর্শের জন্য আপনারা আমার ব্যক্তিগত ফোন নম্বরে অনলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে, মাঝেগ্রাম রেল স্টেশন থেকে 6 কিলোমিটার ডিস্টেন্সে, সেখানেও আপনারা নিয়মিত আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনায় শেষ করছি। নমস্কার।